তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি বিটিএস করা যে লটারি আছে 2025 সালে, যারা আপনারা টিকিটগুলো ক্রয় করেছেন, তো অনেকে জিজ্ঞেস করবে এগুলো কোন থেকে কোথা থেকে ক্রয় করবো? এনজিও কিংবা ব্যাংক থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এবং আরেকজন ভাই মানে কমেন্ট করেছে, ভাই যদি আমাদের কোডে পাই কোড মিলাবো কী করে? এই যে আপনার এই যে কোড আছে ঘ শাখা, এই যে কোড যদি আপনার বাদে তাহলে কোডে আপনারা নিউজ পেপারে পেয়ে যান। আর একজন লিখেছে কোন পত্রিকায়, এগুলো কোনো পত্রিকায়ও দেবে ভাই, আবার আপনি তাদের ফেসবুক পেজও পেয়ে যাবেন এবং ইউটিউব চ্যানেলও পেয়ে যাবেন। যদি দেয় আপনার 935টি পুরস্কার আছে। তো যদি কোডে আপনার 935টি যাদের ভাগ্য পরীক্ষা করবে 935টা আপনাদের রিলিজ করে দেবে, তখন আপনি মিলিয়ে ব্যাংকে কিংবা তাদের এখানে দেখেন তাদের এখানে ইয়ে আছে, টিকিট ক্রয় করতে পারেন, যে ভিজিট করে এখানে ইমেল করলে তারা আপনার পুরস্কারটি দিয়ে দেবে। তো আর একজন ভাই কমেন্ট করেছে, লটারি ড্র কবে হবে? তো ড্র তো আমরা আপনার নিজেরা দেখতে পাবেন। এখানে ড্র অনুষ্ঠিত হবে 23শে জানুয়ারি 2026 সালে। যে যদি আমি পেয়ে যাই, যদি কিছু আমার পুরস্কার পাই, তাহলে আমি কীভাবে দেখব? তো দেখা লাগবে না ভাই, আপনি তাদের ফেসবুক পেজ আছে, ওরা দিয়ে দেবে, কিংবা পত্রিকাও দিয়ে দেবে, অনেক পত্রিকা আছে দিয়েও দেবে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি এখন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। এবং যত আপডেট আছে আমি আপনাকে জানিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং কিছু জানার দরকার থাকলে কমেন্টে দিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।